একটা ফোন পেয়েই এখন যাচ্ছি রাস্তার দিকে। তো চলুন আমাদের সঙ্গে আরও একটা নতুন ভিডিওতে সকলকে অনেক অনেক আন্তরিক স্বাগতম। আর আশা করি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। তো যে কারণে যাওয়া, এই যে দুটো পার্সেল এসেছিলো, তো সেই দুটো নিতে গিয়েছিলাম।
একটু বসে বসে আপনাদের সঙ্গে কথা বলি। শরীরটা খুব একটা বেশি ভালো নয়, মানে এত পরিমাণে বুক যন্ত্রণা করছে আমার, এত পরিমাণে বুক যন্ত্রণা করছে আমি যেন মানে এরকমভাবে বাঁকতেও পারছি না, আর কোনো কিছু কাজ করতে ভীষণ কষ্ট হচ্ছে। সেই সঙ্গে আমার মেয়েটাও সারাদিন ধরে ভেজাল করছে, আজ দু তিন দিন ধরে। নাচ নাচ হচ্ছে, নাচো নাচো, ওই কি একটা ফেরিওয়ালা এসেছে, একটু গান টান চালাচ্ছে, ও সেই জন্য নাচতে। রান্নাবান্না করা হয়ে গেছে, একবার দুপুর মতো করে দিয়েছি, শুধুমাত্র বাঁধাকপি ভাজা করেছি, আর কিছু করিনি। কোনো রকমে উনানে একটু রান্না করলাম, কাঠকুটো কিছু জোগাড় করতে হয় আবার, তো আনলাম এখানে এই যে ভাত করলাম আর বাঁধাকপি ভাজা করলাম। রাহির বাবা গেছে টিউশনে, আর তখন আমার ভাজা কমপ্লিট হয়নি, শুধু ভাত খেয়ে গেছে আর কি। একটু পরেই আবার আসবে, দেখি এলে দেখি দুটো সিম কেটে রেখেছি, যদি ভাজা করা যায়। আর এই যে দুটো পার্সেল এসেছে, এই উপহারগুলো কে পাঠিয়েছেন আমি কিন্তু এখনও পর্যন্ত জানি না, মানে এখনও পর্যন্ত কোনো এস এম এস আসেনি। তো যেহেতু অনেকেই উপহার পাঠান, তো যাই হোক অবশ্যই বলবো কে পাঠিয়েছেন। আর এর মধ্যে সোনার জামা আছে, দেখেই বোঝা যাচ্ছে সোনার দুটো জামা আছে। আর এক্ষুনি খুলে আপনাদের কাছে শেয়ার করছি, চলে এসো। মনে হচ্ছে আমি যদি একটু শুতে পারতাম, মানে এত শরীরটা খারাপ লাগছে, কিন্তু আমার মেয়ের তো শোবেই না, বাচ্চাদের যা হয় আর কি। ও তো সারাদিন এই ঘুরতেই থাকবে ঘুরতেই থাকবে। তো যাই হোক, এখন ওকে একটু চান টান করাবো, একটু বসতে চাই। ভিডিওর ভয়েস আর দেওয়া হয়নি। আজকেও মিস্ত্রি কাজে এলো না, বলছিল রবিবার থেকে কাজে যাব, কিন্তু এখনও পর্যন্ত কাজে এলো না, কিন্তু আজকে কাজে আসেনি। দেখা যাক আবার কালকে আসে কিনা। মানে মিস্ত্রিগুলো প্রচুর জায়গায় কাজ ধরে তো, ওই জন্য মানে খুব মুশকিল আর কি একটানা কাজ করা। আর এবারে আমাদের বালিটাও দিয়েছে একটু সরু বালি, ছোট বালি, মানে আমরা তো অত বালি সম্পর্কে বুঝি না অত, তো যে বালিটা এসেছে একটু সরু বালি, ওরা বলছে একটু মোটা বালি হলে ভালো হয়। তো তো যখন মিস্ত্রিরা কাজ করছে তখন বলছে যে মোটা বালি দেখে নিতে হতো, কিন্তু আগের থেকে তো আমরা কিছুই জানি না, আগে কখনো মানে এসব সম্পর্কে আমাদের কোনো ধারণা নেই। বালি এরকম ঘাটিস না, চোখে মুখে পড়লে তখন বের করাই যাবে না, চোখের সঙ্গে মিশে যাবে, দেখা যাবে না, আলাদা করে বের করা যাবে না। চলো ঘরে চলো, তোমার জন্য কী কী উপহার এসেছে এগুলো চলো খুলি, তাড়াতাড়ি চলো। হ্যাঁ,
তখন থেকেই যেহেতু বলছি যে সোনা তোর জন্য একটা উপহার এসেছে, ওর জন্য ও নিজেই আর কি খুলতে বসে গেছে। দেখুন পা ছড়িয়ে কেমন করে খুলতে বসে গেছে। তো ভাবলাম যে তাহলে একেবারেই আপনাদের কাছে শেয়ার করি। আর এমনিতেই মানে বাচ্চাদের কোনো কিছু হলে তো কিছু বোঝা যায় না, ওদের কি সমস্যাটা হচ্ছে, যার কারণে ও এত ভেজাল করছে কদিন ধরে যে কি বলবো, মানে বুঝতেই পারছি না। একজন বন্ধু কমেন্ট করছিলেন যে হয়তো ওর মাথা ব্যথা করছে বা হয়তো মানে হাত পা যন্ত্রণা করছে বা কিছু একটা প্রবলেম হচ্ছে, যার জন্য ওরকম করছে, একটু খিটখিটে হয়ে গেছে। তো সেটা আমার অতটা না মাথায় আসেনি, ভাবছি যে সর্দি হয়েছে, একটু কাশি হচ্ছে, তো এত কেন ভেজাল করছে।
জামা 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 এসেছে।
তো এটা একদম সত্যিই বাস্তব, কেননা বাচ্চাদের কোনো কিছু হলে তো সত্যিই বোঝা যায় না যে ওদের কী সমস্যাটা হচ্ছে।
কার জামা? কার এটা?
এমনি কোলে থাকলেও কান্নাকাটি করছে আর কি।
কার কার?
আর যেহেতু আমার মানে রান্না তো সময় মতো করতেই হবে, সকাল থেকে তো তেমন কোনো কিছু কাজকর্ম করতে পারিনি, একদম ওইভাবেই সমস্ত কাজকর্ম পড়ে আছে। আর এখন এই যে একটু রাস্তায় গেলাম, তারপরে এই যে একটু জামা টামা খুলছি, ও একটু দেখে মোটামুটি একটু শান্ত আছে আর কি, না হলে ভীষণ মানে কান্নাকাটি করছে। আর কিছু তো তেমন খেতেই চাইছে না, একটু খেলে তবু আর কি হয় না, পেটটা ভরে থাকলে তবু একটু ভালো লাগে, পেটে খিদে কিন্তু খেতে চাইছে না, ওই জন্য বেশি আর কি খিটখিট করছে। তো প্রথমে জামাটা তো দেখলেন এত সুন্দর কালার আর একদম সফট আর কি গেঞ্জিগুলো, আর গরমের সময় দারুণ আর কি, মানে পরে খুব আরাম পাবে। তো এখন আরেকটা প্যাকেট আর কি খুলছি, আর একসঙ্গে মানে দুটো এসেছে আর কি। আর এই সবগুলোই কিন্তু পাঠিয়েছেন টাটানগর থেকে বর্ণালী দিদিভাই। আর এর আগেও তো সোনার জন্য উপহার পাঠিয়েছেন, আমি আপনাদের কাছে শেয়ার করেছি। আর এই জামাগুলো কিন্তু খুব সুন্দর আর কি, আর সাইজটাও একদম পারফেক্ট, মানে ওর গায়ে একদম ঠিকঠাক হবে। কোনটা মানে কোথায় পরতে হয় ও ঠিকই জানে, মানে জামাটা যে গায়ে পরতে হয়, প্যান্টটা যে মানে পায়ের এখান থেকে দিতে হয় ও ঠিকই জানে, সেগুলো সবই করতে পারে, কিন্তু বুঝতে পারে না যে পারফেক্টভাবে কী করে পরতে হয় আর কি। তো দেখুন ওই প্যান্টটা তো ওই পায়ে দিল, এবার এই প্যান্টটা নিয়ে এই পায়ে দিচ্ছে, ভাবছে তাহলে এইভাবেই বোধহয় পরতে হয় আর কি। মাঝে মাঝে এর কাণ্ডগুলো দেখি আর আমার ভীষণ হাসি পায়। ও কিন্তু মানে চেষ্টা করে আর কি নিজে নিজেই আর কি সব কিছু করার। তো thank you দিদিভাই, ভীষণ ভালো হয়েছে জামাগুলো, ভীষণ পছন্দ হয়েছে। আর এমনিতে জামাগুলোর কালারগুলো বা হচ্ছে জামার ডিজাইনগুলো এমনি যে কারোর আর কি পছন্দ হয়ে যাবে, এত সুন্দর আর কি।
দুই পায়ে দুটো প্যান্ট গলিয়ে বসে আছে, এরকম ভাবে কেউ প্যান্ট পরে? বোকা কোথাকার। দুই পায়ে দুটো প্যান্ট কেন? একটা প্যান্ট দুই পায়ে দিতে হয়, না হলে পিছিয়ে হয়, পিছিয়ে পড়তে হয়। সেই ছোট ছোট সিমগুলো কেটেছি, ভাজা করব, সেগুলো থেকে সব দানা বের করছে। কি হলো? হ্যাঁ চলো একটু ঘুমাবে, চলো। কি গো দুষ্টু, ওঠ, ঝপ করে না, ক্লিপটা লাগাই মাথায়।
এই যে সোনা আজকে নতুন জামা পরেছে, ভালো ভালো লাগছে সোনা? ভালো ভালো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা থাক, ওটা থাক, ওটা আবার কালকে পরবে। হ্যাঁ ঠিক, কালকে পরবে তো? ঠিক, হ্যাঁ ঠিক। আর তোমার নাম কি বলে দাও? পাত্র। হ্যাঁ, আর বাবার নাম কি? বাবার নামও পাত্র? ফ্যামিলি সব পাত্র। কুল, হ্যাঁ কুল খেতে নেই এখন। সোনাকে চান করিয়ে দিলাম, দিয়ে আর বায়না ধরেছে নতুন জামা পরবে। ওই যে যেরকম দেখাচ্ছে ওরকম করে ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ওইটা পারবে বলে বায়না করছিল। তো আমি ভেবেছিলাম যে একটু ধুয়েই দেবো, দিয়ে পরাবো। তো এত বায়না করছে, ভাবলাম যে না তাহলে হচ্ছে পরিয়েই দিই। হুম, তোমার ভালো লেগেছে জামাটা সোনা? হ্যাঁ না, ভালো লেগেছে? যাস না আর আনতে যাস না, কুল আর আনতে যাস না। তুই জল খাবি?
দেখা হচ্ছে আপনাদের সঙ্গে পরের দিন সকালবেলা। একদম কুয়াশা ভরা চারিদিকে, আর সবে সবে সূর্য উঠেছে, কিন্তু এত কুয়াশা যে সূর্য দেখা যাচ্ছে না। তো এখন আমি আর রাহি দুজন যাচ্ছি কলে। আর আজকে তো সোমবার, আজকে হচ্ছে ফেব্রুয়ারির দশ তারিখ। গতকাল রবিবার ছিল বলে বাচ্চারা পড়তে আসেনি, আর বিকালেও মানে ছুটি ছিল, যে কারণে কাজকর্ম তো তেমন কোনো কিছু করতেই পারিনি আমি, যেমন মানে ভিডিও করতে পারিনি তেমন। আর মানে কালকে বিকালবেলা আমি জলটাও নিয়ে যেতে পারিনি, থালাগুলোও মাজতে পারিনি। তো আজকের ওই জন্য আমি খুব ভোরবেলা উঠেছি, তখন মানে দেখা যাচ্ছে না, মানে এক দু হাত পর থেকে। তখন উঠে থালাগুলো সমস্ত মেজে নিয়েছি, এত এক ঝাঁপ থালা ছিল আর কি, সেগুলো সব মেজে নিয়ে এখন এসেছি আর কি কলে। ঘুম থেকে উঠে না আমি একটু আর এক সেকেন্ড দেরি করিনি, ঝপ করে উঠে বিছানাটা তুলেই ঘর বারান্দাটা ঝাড় দিয়ে আমি মাদুর পেতে দিয়েছি, কেননা মানে বাচ্চারা এসে বসতে থাকবে, তার মধ্যে আমি কিছু কাজ ঝটপট করে সেরে নেব। আজকের দেখছি সকালবেলা ঘুম থেকে উঠে মেয়ে একটু মানে ফুরফুরে মেজাজে আছে আর কি, যেহেতু আমার সঙ্গে একটু হেঁটে এলো কল থেকে, বা মানে ও যেমনটা আগে আর কি নিজের মতো করে খেলতো বা আমার সঙ্গে থাকতো, তো সেরকমটা আর কি দেখছি। তো ওই জন্য ভাবছি তাহলে হচ্ছে কাজকর্মটা আগে সেরে ফেলি। গতকাল রাতে আমি আর রাহির বাবা দুজনেই খাইনি, যে কারণে কী বলবো বাচ্চাগুলোকে ছুটি দিয়ে একটু আর সময় হবে না যে এই কাজগুলো সেরে নিয়ে তারপরে গিয়ে রান্না বসাবো। তার থেকে বরং আগে বাচ্চা আসার আগে এই কাজগুলো সেরে ফেলি, তারপরে গিয়ে হচ্ছে বাচ্চাগুলো চলে গেলে তাড়াহুড়ো করে রান্না বসাতে পারবো। তো ওই জন্যই আমি এই কাজগুলো করে ফেলেছি। আর কলে যাওয়ার আগে আমি ছাইটা তুলে গেছিলাম, একদম পুরো খালি করে দিয়েছি উনান। দু তিন দিন আর কি ছাই তুলিনি, দু তিন দিন না তুললে অসুবিধা হয় না, কেননা উনানে অনেকটা গর্তই আছে আর কি। আর রোজ রোজ ছাই তোলা বাবরে একদম পুরো মানে মাথা গা পুরো ভর্তি হয়ে যায় আর কি ছাই। তো যাই হোক, এই জোড়া উনানটা ছাই তুলিনি, ওই একটা উনানে আর কি ছাই তুলেছি আর কি। তো যাই হোক এখন ন্যাতা বুলিয়ে নিই। আর পুকুরের থেকে মাটি এনে যখন ন্যাতা বলে তখন থেকে ভীষণ সাদা হয় আর কি, শুকিয়ে গেলে বেশ ভালোই লাগে আর কি।
কোকিলটা ওই গাছটায় বসে বসে ডাকে, ওই কয়েক বেল গাছে বসে বসে ডাকে।
দিয়ে যা, বাচ্চাদেরকে ছুটি দিলাম, আর ছুটি দিলেই হচ্ছে সোনা একটু কোলে ওঠে। দিয়ে যা, দিয়ে যা, দিয়ে যা। ওরা অপেক্ষা করে কখন ছুটি দেবো আর ওকে নেবে, আর আমার মেয়েও অপেক্ষা করে যে ছুটি দিলেই ওদের কোলে উঠবে। আর ছুটি দিলেই আমার মেয়ে সঙ্গে সঙ্গে দৌড়ে একদম ব্যাগ ব্যাগ করে মাথা খারাপ করে দেয়, ব্যাগটা নেবে ওদের সঙ্গে একটু যাবে আর কি। ওই যে বসে বসে ডাকছে ওই। আর এই যে কোকিল ডাকলে এমন কেউ নেই যে মানে ওর সঙ্গে ডাকবে না, আমার বাচ্চাগুলোও ডাকে আর আমার মেয়ে তো ডাকেই, আর ডাকলে ও বেশি রেগে যায়, আরও বেশি করে ডাকে। যা যা পালা পালা, স্কুল স্কুল আছে তো, আসতে। এ আবার বলছে আসতে। রাস্তা ঝাঁটিয়ে দুদিন হয় না, সঙ্গে সঙ্গে আবার পাতা পড়ে ভর্তি, কত ঝাঁটাবে মানুষ। আমাদের বাড়ি থেকে হচ্ছে আমার ভাগ্নে দিচ্ছে এবছর মাধ্যমিক পরীক্ষা, তো ওই যে যাচ্ছে। রান্না বসিয়ে দিয়েছি, আর আজকে একটু বেশি করে মাটি দিয়ে নেতা বলেছিলাম, যার জন্য একদম সাদা দেখাচ্ছে, বেশ ভালো দেখাচ্ছে আর কি এই জায়গাটা। আর সামনের দিকে ওই যে বস্তাগুলো ওইগুলো দিতাম আর কি, হাওয়াতে মানে ধোঁয়া আবার সেই মুখের দিকেই আসতো, তো এখন পর্যন্ত অসুবিধা হচ্ছে না বলে দিইনি। আর ওই জন্য বেশ ফাঁকা ফাঁকা লাগছে, বেশ ভালোই হয়েছে। ভাজা করছি ওই গাজর, সিম, আলু এটা দিয়ে ভাজা করছি। আর এই সিমটা বেশ অন্যরকম, একদম সরু সরু সিমটা। তো কালকে ভাত আছে, তো সেটা দিয়ে আর কি ভাতটা গরম করব, আর এই ভাজা দিয়ে খাবো। আর কালকেও কিছু ভাজা আছে, সেটাও গরম করব আর কি। আর এই যে একজন বন্ধু কিন্তু কমেন্ট করেছিলেন যে হাঁড়ির নিচে আর কি মোটা করে ছাই দেবে, দিয়ে আর মানে রান্নাবান্না হয়ে গেলে ভালো করে আবার একটু নেতা দিয়ে মুছে নেবেন, নিলে দেখবে যে হাঁড়ির নিচে আর কালি থাকছে না। তো এখন ওটাই করি, আগে ছাই দিতাম কিন্তু মুছে নিতাম না, তো এখন মুছে বেশ ভালোই হয়েছে, মানে আর কালি নেই আর কি গায়ে, মনে হয় যেন গ্যাসেই রান্না করেছি আর কি। বেশ আপনাদের থেকে অনেক কিছু শিখতেও পারি, ভালোই লাগে আর কি। তো এটা বলবো বলবো করে আমার মনেও থাকে না, আর কোন বন্ধু যে আমাকে বলেছিলেন তো নামও আমার মনে নেই। তো যাই হোক, এখন মেয়ে আমার কাছে আছে, মেয়েকে খাইয়ে দিয়েছি। আর এই কি হলো, আমাদের টাইমে জল চলে এসেছে, বেশ ভালোই আর কি জল দিচ্ছে মোটা হয়ে। আর কি কি বলো, তারপর পটি করে ফেললো, এই যে জল গরম করে আবার ওকে ছুকরি দিলাম, না হলে এখন টাইমে জল ভীষণ ঠান্ডা। আর একবার ওরকম দিয়ে না আমার মনে হয় যেন সর্দিটা মানে বেশি আর কি হয়েছে, তো ওই জন্য আমি আবার এই কদিন ধরে গরম জল করেই আর কি ছু করিয়ে দিচ্ছি।
সব দিকে এবার একটু মশলা দিই, এতে কাঁচা লঙ্কা দেওয়া আছে, হলুদ লবণ এগুলো দেবো। একদম ঘেমে গেছে, পড়ে পড়ে ঘুমোচ্ছিল, ঘেমে গেছে, তাই তো? আচ্ছা না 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 না, ভালো ভালো, আমি কিছু বলিনি। আর ও ঘুমোচ্ছিল তখন ভাবলাম যে তাহলে আমি একটু ভিডিওটা এডিট করে নিই, নিয়ে তারপরে গিয়ে আস্তে আস্তে মানে এখানে বসে একটু ভিডিওটা ভয়েস আর দিয়ে নেবো। আর তার মধ্যে যদি না ওঠে তাহলে হচ্ছে ভাতটা বসিয়ে দেবো কি। তো সেটা আর হলো কই, যেই আমি উঠে পড়েছি ভাবলাম যে যাই একটু মানে ভয়েসটা দিয়ে আসি, অমনি উঠে পড়েছে। আর এখন এই যে আমার ভেজাল মেয়েটা ভেজাল করছে, তাই তো? হুম। আর এখন এইখানে বেশ বসতে ভালো লাগে, এই যে ঘরে ওঠার জন্য এমনি একটা মানে সিঁড়ি মতো করেছে আর কি, ইট টিট দিয়ে। এখানে এসে প্রায় বসতে ভালো লাগে, অনেকটা সময় ছায়াও থাকে আর কি। গাছ টাছ আছে তো, নামবে তো নামো, বাহ। আর রাহির বাবা খেয়ে দিয়ে গেছে, ধামাখালি গেছে, আসামিয়া ঘাটে যাবে আর কি। ধামাখালি থেকে অনেকটা দূরে আর কি, আসামিয়া ঘাটে যাবে, ওখানে পাটা আনতে গেছে। আমাদের এখানে আটল তারপরে পাটা এগুলো কিনতে পাওয়া যায় না, যেতে গেলে সেই খেয়া পেরিয়ে তারপরে আসামিয়া ঘাটে যেতে হয় আর কি। ওটা হচ্ছে আসাদ মিয়ার ঘাট মনে হয়, এটাই সঠিক হবে, সঠিকটা আমি জানি না, মানে একরকম বলতে বলতে হয় না, একরকম হয়ে যায় গিয়ে সেটাই মুখে সেট হয়ে যায়, সবার মুখে মুখে সেটাই হয়ে যায়, এরকম কিন্তু হয়। আসলে কি নামটা জানি না, কিন্তু এটাই আর কি সবাই বলে। তো যাই হোক ওখানে যাবে আর কি পাটা আনতে। পাটা অনেকেই হয়তো বুঝতে পারছেন না, ওটা হচ্ছে ঘেরিতে আর কি দেয়, মানে জোয়ারের সময় জল ঢুকবে আর মানে ভাটার সময় জলটা বেরোবে। প্রতিদিন ওই জল ঢোকে বেরোয়। কোথায় যাব? ঘেরির জল প্রতিদিন যদি বের না হয় বা না ঢোকে বদ্ধ জলে, তখন আর মাছ হবে না। আর এটা সুবিধা হয় কি পাটা দিলে, মানে গত বছর কিন্তু রায়ের বাবা দিয়েছিল জাল। কি ওইদিকে যাবে? তো যাও ঘুরে এসো, আমি আছি, যাও। তো রায়ের বাবা গত বছর দিয়েছিল জাল, কিন্তু নদীর জল যখন ঢোকে না, ওই সঙ্গে প্রচুর চিংড়ি মাছের বাচ্চা, তারপরে পার্শে মাছের বাচ্চা, এগুলো সব ঢোকে, এমনি ওগুলো হয় আর কি জন্মায়। তো যদি পাটা দেওয়া হয় তাহলে গিয়ে ঢুকতে পারে ওই ছোটো ছোটো মাছগুলো জলের সঙ্গে, আর যদি জাল দেওয়া হয় তখন আর ঢুকতে পারে না আর কি। তো ওই জন্য রাহির বাবা এবছর জাল দেওয়ার চিন্তাভাবনা করছিলো, তারপরে আবার চিন্তাভাবনা করলো যে না পাটা দেবো। তো কিন্তু বয়ে নিয়ে আসা খুব সমস্যা, খেয়া পারাপারের ব্যাপার, তো বলছিলো ওই আবার মাথায় করে করে বয়ে আনতে হবে। তো ওই জন্য একটু মনে করছিলো যে জাল দেবো, তারপরে আবার কী চিন্তাভাবনা করে খেয়ে উঠেই দৌড় দিয়েছে আর কি এই পাটা আনার জন্য। আর তখন আমি ওই সবজি ভাজছিলাম, আর রাহির বাবা তখন টিউশন থেকে এসেছিলো, বলছিল যে বাসি ভাত আছে যখন ওটাকে আর ফোটাতে হবে না, ওইটা একটু মানে ভালো আছে যখন তাহলে হচ্ছে ভাত ভাজা করে দাও, করে দাও সবজি দিয়ে। তো ওটাই আর কি করেছিলাম। তো খাওয়া দাওয়া তো হয়েই গেছে, আর সকালের মতন যাই হোক করে, কিন্তু দুপুরে তো আবার রান্না করতে হবে, তাই তো? তো এখন কিছু করিনি। ব্রোকলি আছে, ব্রোকলি দিয়ে দেখি আলু দিয়ে রান্না করব, একটু মাছটা হলে ভালো হয়। গত ভিডিওতে একজন বন্ধু কমেন্ট করছিলেন, কুল নেই তো আর গাছে, গাছ শুকিয়ে গেছে না তো বাবা কেটে দিয়েছে। বাবা কোকিলের ঝাঁক দেখ, একসঙ্গে সব ডেকে উঠছে। গত ভিডিওতে একজন বন্ধু কমেন্ট করছিলেন যে কি যে তোমরা অত হাজার হাজার মাছ ছাড়ো, মাছগুলো কি হয়, আর যখন মাছ আনো কই একটা দুটো করে বা এরকম অল্প করে করে মাছ আর কি ধরা পড়ে। প্রতি গণে গণে কিন্তু ওরকম মাছ মানে ছেড়ে ছেড়ে যেতে হয়, একের পর এক মাছ বড় হবে, আবার মানে আটলে ধরা পড়বে, এরকম আর কি হবে। সবগুলোই মাছ যে মানে শেষ পর্যন্ত বড় হবে এরকম কোনো মানে নয়। অনেক সময় দেখা যায় যে তেলাপিয়া মাছ থাকে, ভেটকি মাছ থাকে, ওগুলো কিছু খেয়ে নেয়। তারপরে বেলে মাছ, বেলে মাছও মাছ খায়। তো সবার থেকে বেঁচে যা থাকে তো সেইগুলো আর কি বড় হয়। আর তাছাড়া এমনিও হয়তো মরে যায়, কত রকম ভাইরাস হয় বা এমনি অনেক সময় মরেও যায়। তো মোটামুটি শেষমেশ যা বেঁচে থাকে সেইগুলোই বড় হয়, আর সেইগুলোই হচ্ছে ওই বাগদা আর কি ধরা পড়ে তখন হচ্ছে আটলে। আর তখন গিয়ে ওই আনা হয় আর কি বাড়িতে। আর কম হলে তো খেয়ে নিই, আর বেশি হলে হচ্ছে বিক্রি করে দেওয়া হয়। তো ওই যে তিন চার হাজার মাছ ছাড়লাম, তার মানে যে অতগুলো মাছ সবগুলোই যে পরিপূর্ণ মানে বড় হতে পারবে শেষমেশ তো ওরকম হয় না আর কি। এটা সবারই হয়। দেখা যায় যে কারোর মানে লাক কাজ করে যে হ্যাঁ অনেকগুলো মাছ টিকে গেছে, সেক্ষেত্রে মাছ ভালো হয়। <laughs> কারোর লাক কাজ করে না, দেখা যায় যে একবারে সব মরে গেছে বা মানে কম বাড়ছে, মাছের রোগ হয় অনেক সময়, এরকম মানে মাছ চাষে এরকম হয়। আরও একজন বন্ধু কমেন্ট করছিলেন যে মানে মাছের তোমরা খাদ্য দাও না। হ্যাঁ, এটা ঠিক, মাছের খাদ্য দেওয়া হয় না। রাহির পাপা এখান থেকে তিন চার বছর আগে অনেক টাকা খরচ করে খাদ্য টাদ্য দিয়েছিল, কিন্তু সেইবারে ভীষণ মাছ মারা গেছিলো আর কি। নয় হাজার সাড়ে নয় হাজার টাকার মানে যা মাছ বিক্রি হয়েছিল সারা বছর ধরে, তো সেইটা জমিয়ে তার পরের বছর এরকম মানে খাদ্য দিয়েছিল, সব মরে গেছিলো মাছ, ওই জন্য সেখান থেকে আর খাদ্য টাদ্য খুব একটা দেয় না। আর এমনি হচ্ছে খাদ্য না দিলেও মাছ হয়, একেবারে যে হয় না তা নয়, মাছ হয়। কিন্তু যারা একেবারে ভালো করে খাদ্য দিয়ে ওষুধপত্র ঠিকঠাক দিয়ে সেভাবে মেনটেন করে মাছ চাষ করে, তারা সকল সময় ওই ফিশারির পেছনেই পড়ে থাকে আর কি। মানে ওটাই মানে তাদের আর কি একমাত্র আয়ের রাস্তা, তাই তা মানে তারা ওরকম করে। কিন্তু আমাদের ওরকম হয় না, আমাদের চোরেও কিছু খায় আর কি। তো আমাদের বাড়ির থেকে ফিশারিটা অনেকটা দূরে, যার কারণে দেখা সম্ভব হয় না যে ওখানে কি হচ্ছে না হচ্ছে। বেশিরভাগ দিন হয়তো চোরেও মাছ নিয়ে চলে যায়, এরকম হয় আর কি।
কি শব্দ হচ্ছে রে? আবার হেলিকপ্টার আসছে নাকি রে? এইসব হয়ে শেষমেশ মানে আটলে যেটুকু পাই আমরা, চোরের হাত থেকে রক্ষা পেয়ে, আর এতগুলো মাছ, আর মানে মরে বেঁচে যদি থাকে তাহলে গিয়ে আমরা পাই। আর কিছু বলছিল তেলাপিয়া মাছ ছাড়বে, কিন্তু খুব একটা পাওয়া যাচ্ছে না আর কি সন্ধান, যে কিছু তেলাপিয়া মাছ সেখান থেকে নিয়ে ছাড়বে। আর ছোটো মা ছোটো ফিশারি বলে ওই পার্শে মাছটা খুব একটা ছাড়ে না, কাঁকড়া ছেড়েছে কিছু। আর পার্শে মাছ ছাড়লে ওই পার্শে মাছগুলো প্রচুর লাফিয়ে চলে যায়। পার্শে মাছ, ভাঙন মাছ এগুলো হচ্ছে পকেট ফিশারিতে খুব একটা হয় না।
বর্ণালী দিদিভাইয়ের থেকে যে উপহারগুলো আর কি এসেছে, দিদিভাই কিন্তু ফোন করে বলছিলেন যে আরও একটা উপহার আসবে আর কি, তো সেটাই আজকে এসেছে। বলছিলেন যে দু একদিনের মধ্যে এসে যাবে, তো দেখছি আজকেই চলে এসেছে। তো ওই যে ফোন করলো, তো ওই জন্য আমি আবার রাস্তার দিকে যাচ্ছি।
এসো না, এই দেখো তোমার জন্য আরও একটা উপহার এসেছে। খোলো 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 খোলো, ধরো ধরো। হ্যাঁ,
কে কে পাঠিয়েছে পাপা?
মা বকে।
কে পাঠিয়েছে?
কে পাঠিয়েছে? মা বকে, এটা কোনো কথা?
কে পাঠিয়েছে?
কে কথা শুনলেই মোটামুটি উত্তর দিতে হবে যে মা বকে।
কে পাঠিয়েছে?
জামাটার পুরো লুক এটা, এই যে এরকম পরলে এরকমই লাগবে। আর এরকম টাইপের আরও একটা জামা আছে, সেটা একটু বড় বলে পরানো হচ্ছে না আর কি। এই যে পকেট আছে। জামাগুলো এত সুন্দর, আমাদের ছোটোবেলায় সত্যি এরকম জামা হয়তো থাকলেও আমরা পরতে পারিনি। এই জামাগুলো দেখে মনে হয় একটু পরি আর কি, এত সুন্দর জামাগুলো দেখতে লাগে, সোনার জামাগুলো, যে কি বলবো।
Thank you দিদিভাই। আর সবগুলো জামা কিন্তু ভীষণ ভালো হয়েছে। যে সমস্ত বন্ধুরা ভিডিও দেখছেন অসংখ্য ধন্যবাদ আপনাদের। আর সবসময় ভীষণ ভালো থাকুন এই শুভকামনা নিয়ে আমি ভিডিওটা শেষ করছি। দেখা হচ্ছে আপনাদের সঙ্গে পরের ভিডিওতে। তো ভীষণ ভালো থাকুন আর সুস্থ থাকুন সবাই।